যদি seventeen to the power two হান্ড্রেডকে আঠেরো দ্বারা ভাগ করা হয় তাহলে অবশিষ্ট কত থাকবে? দেখো এই টাইপের যখন কোশ্চেন থাকবে, এখানে সতেরো টু the পাওয়ার দুশো, পাওয়ারটা দেখো একটা জোড় সংখ্যা, পাওয়ার যখন জোড় সংখ্যা হয় মানে সতেরো টু the পাওয়ার, যদি এখানে টু এন থাকতো, যেখানে এন একটা পূর্ণ সংখ্যা, তাহলে সতেরো to the power two n minus one to the power two n, এই টোটালটা সতেরো প্লাস ওয়ান মানে আঠেরো দ্বারা বিভাজ্য। এখানে সতেরো টু the পাওয়ার দুশো মাইনাস এক টু the পাওয়ার দুশো, এটাও সতেরো প্লাস এক মানে আঠেরো দ্বারা বিভাজ্য। তাহলে সতেরো টু the পাওয়ার দুশো মাইনাস এক টু the পাওয়ার দুশো মানে কত? এক। তাহলে এই সংখ্যাটাকে যদি আমরা আঠেরো দ্বারা ভাগ করি তাহলে এক ভাগ শেষ থাকবে, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। কারণ সতেরো টু the পাওয়ার দুশো মাইনাস এক, ওটা ভাগ চলে যাচ্ছে আঠেরো দিয়ে, তাহলে এক পড়ে থাকছে ভাগশেষ।